বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এতে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি ও তার বোনের দেশ ছাড়ার অভিজ্ঞতার কথা জানিয়েছেন। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও অডিও ক্লিপটি পোস্ট করা হয়েছে। এতে শেখ হাসিনা বলেছেন, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন তারা। এনডিটিভি সূত্রে এই সংবাদ প্রকাশিত হলেও তারা ভাইরাল হওয়া এই অডিও ক্লিপটির সত্যতা যাচাই করতে পারেনি।
আর এখানে যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে পঁচিশে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে, নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন।
ভাইরাল হওয়া এই অডিও ক্লিপে শেখ হাসিনা বলেন, তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা পরবর্তীতে আপনারা দেখেছেন। তবুও এটা আল্লাহর একটা রহমত। আল্লাহ আমাকে দিয়ে আরও কিছু কাজ করাতে চান বলেই হয়তো আমি এখনও বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, তারা সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে আশ্রয় নেন। এরপর থেকে ভারতেই বসবাস করছেন তিনি। ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য নেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। Desk report, Ajbarta, Dhaka.